Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা এই দেখো, আমরা হচ্ছে কালি পুজোর মেলাতে এসেছি। তো তোমরা তো জানোই আমাদের এখানে কালি পুজোর মানে এক সপ্তাহ মেলা হয়। তো তার জন্য দেখো মা এসছে, আরও আমার ননাস, ওই যে ওইটা হচ্ছে মা, মেরুন কালারের চাদর গায়ে যে এটা গায়ে দিয়েছে। তো ওদেরকে নিয়ে মেলা দেখতে এসেছি। তো তোমরা তো জানোই মানে এখন আমি ভিডিও বেশি করি না, তো তাও এর মধ্যেই মাঝখানে মানে সব দিনই কিছু কিছু একটু ক্লিক মানে করে রেখেছি। তো সবগুলা মিলে আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তোমার মনে হচ্ছে তোমার বেশি হবে না, দু দু কি তিন মিনিট। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন। পরের দিন তো নাগরদোলায় উঠেছিলাম। নাগরদোলায় উঠে মানে এমন অবস্থা, মানে কি বলবো আর, আমি ছোটো থেকে বড় হয়েছি কোনো দিনও উঠিনি। তো এইবারে খুবই ইচ্ছে করছিল নাগরদোলাতে উঠতে, তো তাও উঠে নিলাম। তো তারপর উঠেছি দেখো ব্রেক ড্যান্সে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো এটা আমি প্রত্যেকবারই উঠি, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই উঠি। তো এবারও উঠেছি, তো ভাবলাম একটু ভিডিও করি। তো এই দেখাও ভিডিও করার সময় মানে কোথায় থেকে কোথায় যাচ্ছি মানে আর কিছু বুঝতেই পারছি না। এদিকে আমার মেয়ে আমাদেরকে মানে ব্রেক ড্যান্সে ওঠা দেখিয়ে বাইরে খুবই কান্নাকাটি, ভেবেছি আমরা পড়ে যাব নাকি, কারণ ও তো ভীষণই ভয় পায়। মানে ছোট বাচ্চাদের যে নাগরদোলা ঠাগরদোলা থাকে সেগুলো তো উঠে না ও। তো জানি না কিছুর জন্য বা মানে কি ওর একটু মানে ভিতরের ভয় ভাবটা খুবই বেশি। তো যাই হোক, আমি তার জন্য ওকে অত জোর করি না, কারণ ও যখন বুঝবে তখন নিজের থেকেই উঠবে। তো তারপরে দেখো লাস্টের দিনে চলে এলাম, এটা হচ্ছে সেই লাস্টের দিনের মেলা। তো লাস্টের দিনে এখানে মানে এখানে সিঙ্গার আসবে, তো এখানে মানে গান গাচ্ছেই সিঙ্গারে। তো আর দেখো বাবলি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে নাচানাচি করছে। তো আরও একটু না মানে অনেক নাচানাচি করেছিল, মানে আমি ভিডিও করছিলাম তো, তো একটা জামাইবাবু এসে আমার ভিডিওর সামনে এসে গেছে, আর আমি তো লজ্জায় মোবাইলটা বন্ধ করে ফেলেছি। তো যাই হোক এই আর কি। তো জানি তোমাদের মানে এই ভিডিওটা দেখে সেরকম কোনো মানে কি বলবো আর, মানে আগা মাথা মানে কিছুই খোঁজা মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু তবু মানে ভিডিওটা করলাম।